তাবলীগের বাইদের ছয় উসুলের মাঝে একটা উসুল হলো ইকরামুল মুসলিমিন, মুসলমানকে সম্মান করো। এই লোকগুলো গতকালকে ঝগড়া লেগে তিনজন নাকি ইতোমধ্যে এ বিশ্ব ইজতেমা আপাতত বন্ধ করে দেন। এই যে ওয়াজ আমি করে ফেললাম, অনেকে মনে মনে বলবেন হুজুর যে ওয়াজ করছে ওয়াজ তো আর কোনোদিন শুনি নাই, হয়তো অনেকে শুনিনি নাই, অথবা কেউ কেউ বলবেন যে আমার পিত্তে কথা কয় না, আমাদের বড় হুজুর তো এই ওয়াজ করে না। আমি বলি দোস্ত, আমি তো বানাইয়া বলি নাই, রাসূলকে দিনের বিজয়ের জন্য আল্লাহ পাঠাইছে, তিনটা সূরাতে আল্লাহ নিজেই বলেছেন। এখন আপনার পীর সাহেব কয় না, আপনার ইমাম কয় না, দোষটা তো আর আমার না, উনারে জিজ্ঞাসা করেন কেন কয় না। তবে আমরা যতটুকু বুঝি না বলার কিছু কারণ আছে। এ দিন বিজয়ের কথা বলাতে রাসূল কি মাইর খায় নাই? সাহাবারা খায় নাই? আপনাদের হুজুররা ভাইবা দেখছে এটা কইলে মাইর খাওয়া লাগে। যদি আল্লামা সাইদি দিন বিজয়ের কথা না বলতেন তেরো বছর জেলখানায় থাকা লাগতো না, লাগতো না। আচ্ছা আপনারা বলুন তো, আল্লামা সাইদিকে যে মামলাগুলোতে রায় দিয়া ফাঁসি দিল, পরে ফাঁসি ক্যান্সেল করে যাবজ্জীবন জেল দিল, আল্লামা সাইদি কি আসলেই দর্শনকারী, খুনি, মানুষের বাড়িতে আগুন লাগাইছে? যারা মামলার রায় দিছে এটা হেরাও জানে যে আসলে উনি এসব করে নাই। এই জন্য বিচারপতি মামলার রায় দেওয়ার সময় নিজেও বলেছেন, আমরা আমার সামনে দাঁড়িয়ে থাকা আল্লামা সাইদির মামলার রায় দেই না, আমরা মামলার রায় দিচ্ছি একাত্তর সনের সে দেলু শিকদার নামক ব্যক্তির। দেলোয়ার হোসেন সাঈদী আর দেলু শিকদার এক ব্যক্তি না, এটা বিচারক নিজেও জানে এবং যারা মামলায় ফাঁসাইল তারাও জানে। কিন্তু কেন ফাঁসাইল তার উত্তর আজকে ফকফকা ক্লিয়ার। সেটা হলো বাংলাদেশে যে যুদ্ধাপরাধের মামলাগুলো চলেছে, যাদেরকে ফাঁসি দিছে এটা দিল্লির প্রেসক্রিপশনের আলোকে দিয়েছে। প্রবলেম হলো দিল্লির, বাংলাদেশের না। এই দেশ ইসলামের উত্থান হলে দিল্লি ভয় পায়। তারা মনে করে বাংলাদেশ নামক রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে ইন্ডিয়ার জন্য এটা একটা সমস্যা, তাদের জুজুর ভয়। তারা কেন ভয় পায় আমরা জানি না, অথচ আমরা বারবার বলেছি এই দেশে যদি ইসলাম কায়েম হয় ইন্ডিয়ার কোনো সমস্যা নাই, এই দেশের হিন্দুরাও নিরাপদে থাকবে।
এ দেশের হিন্দুদেরও সমস্যা নাই। কিন্তু কে বা কারা ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করলো যে না, ইসলাম কায়েম হলে এটা এই অঞ্চলের জন্য ঝুঁকিপূর্ণ হবে। তো যেই হুজুররা ইসলাম কায়েম করতে চায় তাদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলাইয়া দাও। আপনারা নিজেরা দেখুন, যেই হুজুররা ইসলাম কায়েমের পক্ষে, দিন বিজয়ের পক্ষে কথা বলে নাই, এমন হুজুর গত পনেরো বছরে হালুয়া রুটি খাইছে এমন আছে না নাই? এই যে ফরিদউদ্দিন মাসউদ, উনাকে নিয়ে শোলাকিয়ার ইমাম বানায় নাই? আপনি লক্ষ্য করে দেখুন, ফরিদউদ্দিন মাসউদ উনাকে সরকার রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়া শোলাকিয়া ইমামতি করাইছে। এক হুজুরকে নিরাপত্তা দেয়। আমাদের কাফিলউদ্দিন সরকার সালেহি, উনি যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে বললেন যে আপনি একজন জান্নাতি, খুশি হইয়া গদ গদ উনার লোকেরা এবং উনাকে পুরস্কারের আগেই দিছে, উনাকে ইসলামী ফাউন্ডেশনের গভর্নর বানাইছে, সরকারি টাকায় হজ করাইছে। একজন রে সরকার টাকা দিয়ে হজ করায়, উনিও হুজুর। ইসলামী ফাউন্ডেশনের গভর্নর বানায়, উনিও হুজুর। একজনকে শোলাকিয়ার খতিব বানায়, পুলিশ দিয়ে প্রটোকল দেয়, উনিও হুজুর। আর আল্লামা সাইদিও হুজুর, মামুনুল হক সাহেবও হুজুর, জোনায়েদ বাবুনগরীও হুজুর। জোনায়েদ বাবুনগরীকে পিটাইয়া দুইটা পা লুজ বানায়া ফেলেছে, মামুনুল হক ভাইকে বউ দিয়া দর্শনের মামলা পর্যন্ত দিছে। সাইদি রাহেমাহুল্লাহকে তেরোটা বছর জেল খাটাইয়া শেষ পর্যন্ত পয়জনিং করে উনাকে হত্যা করেছে। উনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা স্বাভাবিক মৃত্যু ছিল না। উনার সন্তানরা অলরেডি দাবি করেছে ইতোমধ্যে, আপনারা ভিডিও দেখলে পাবেন, ইউটিউবে আছে। এবং সেটা আমরা আগে আজ করেছি, কারণ তারা বলেছে হুজুরের হার্ট সমস্যা, হার্ট অ্যাটাক করেছে। অথচ উনি যখন গাড়ি থেকে নামেন হাসপাতালে এসে, উনি যেভাবে একটা হাসি দিয়ে জিজ্ঞাসা করছেন, সালাম দিয়ে আপনারা কেমন আছেন, হার্টের রোগীর কোনো লক্ষণ ছিল? উনি সুস্থ মানুষ। এবং হাসপাতালে উনাকে যে বসায়া রেখেছে, একটা ভিডিও ফাঁস হয়েছে। যদি তিনি হার্টের রোগী হতেন, অসুস্থ হতেন, উনাকে লাইফ সাপোর্ট দিতে হতো, অক্সিজেন সাপোর্ট দিতে হতো, শোয়াইয়া আনা লাগতো, স্কেচ করে না আপনার স্ট্রেট করে নামানো লাগতো। কিন্তু উনি তো সুস্থ মানুষ। উনি হাসপাতালে এসেছে, এই খবর শুনে উনার ছোট ছেলে নাসিম সাইদি ভাই দৌড়াইয়া গেলেন হাসপাতালে, কিন্তু মরার আগ পর্যন্ত নিজের সন্তানকে দেখা করতে দেয় নাই।
হুজুরের শাহাদাতের দিন সেখানে হাসপাতালে আমিও গিয়েছিলাম, রাতের বেলা দৌড়ে গেছি। যখন শুনলাম যে হুজুর আর নাই, সেখানে গিয়ে দেখছি হাউমাউ করে কাঁদছে যে আমার বাবাকে আমাদের সাথে দেখা করতে দেয় নাই। এখন আপনার পীর, আপনার খতিব হিসাব করে দেখছে দিন বিজয়ের কথা বললে মাইর খাওয়া লাগে, আল্লামা সাঈদীর মতো জেলে যাওয়া লাগে, আমার নবীর মতো দাঁত দেয়া লাগে, রক্ত দেয়া লাগে। শুধু নামাজ রোজা হজ যাকাতের ওয়াজ করলে চাকরিও যায় না, জেলও যাওয়া লাগে না, মাইরও খাওয়া লাগে না। তাই তিনি ঝুঁকি নিতে রাজি না। তাই সব হুজুর দিন বিজয়ের ওয়াজ করে না, আর সব আলেম দিন বিজয়ের ওয়াজ না করার কারণে বাংলাদেশে দিনের বিজয় হয় নাই। দিন বিজয় করা এটা জীবনের লক্ষ্য বানাতে হবে। করেন নাই, আপনি ফেল করলেন। দিন বিজয় হয় নাই আপনাদের কারণে হয়নি, আপনারা আলেমরা সেটা করেননি। আপনারা লক্ষ্য বানাইছেন খানকা, আপনি পীর, জীবনে একটা বার দিন বিজয় লাগবে এই ওয়াজ করে না এমন পীর সাহেব আছে না? এই আয়াত নিয়ে জীবন ওয়াজ করে নাই। ওই পীর সাহেব ভাবছে যে যদি এই ওয়াজ করি কোন সময় মামলা টামলা দিয়ে দেয়, পরে তো মুরিদও থাকবো না। আচ্ছা, কোনো ফিরিরে যদি ধরে নিয়ে পাঁচ বছর জেলে রায়, মুরিদ যে কটা আসিল থাকবো নি, কনসেন আস্তে আস্তে উঠে যাবো না, অন্যান্য ফিরেরা খাবলাই মাবলাই লয়ে যাবো না। তো উনি ভাবে যে আচ্ছা যদি আমার ধইরা জেলে দেয় তাহলে আমি বাইরে হয়তো দেখবো মুরিদ আসিল এক লাখ, এখন এক হাজারও তাই তো আমার খানকা চলবো কারে দিয়া, তো এত বড় রিস্ক আমি কি ব্যাক করলি এ ওয়াজ করমু করমু না, যা দিনের বিজয় হলে হোক না হইলে নাই, আমার খানকা ঠিক থাকুক। আচ্ছা, হক কথা বলে দিন বিজয়ের কথা বলে গত পনেরো বছরে চাকরি হারাইছে এমন ইমাম এমন খতিব আছে না নাই? তো পাশের মসজিদের খতিব ভাবছে এই ওয়াজ কইরা বেড়ার ইমামতি গেছে, আমি কমু কেন, যা দিন বিজয় হলে হোক না হইলে নাই, ইমামতি থাকুক। যারা দিন বিজয়ের কথা বলে এমন বক্তার মাহফিলে ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে এমন বক্তা আছে না নাই? আমি নিজেও এগারো থেকে বারোটা থানাতে গত বারো চোদ্দ বছর ওয়াজ করতে পারি নাই। এ আমার চোদ্দ গ্রামে নিজের থানায় তো করতে পারি নাই, এক যোগ এরকম আরো বারো তেরোটা আছে। আমার দোস্ত চারিবার পুলিশে ধরছে, তিনবার অ্যারেস্ট কইরা ছাড়ছে, আরেকবার জেরা কইরা ছেড়ে দিছে। যদি হক কথা না বলতাম, দিন বিজয়ের কথা না বলতাম, তাহলে আমরাও নিরাপদে থাকতাম। এখন তারা যখন শোনে অমুক জায়গায় তমুকরে ধরছে, তখন মনে মনে কয় আমি এমন ওয়াজ করমু কেউ যেন না ধরে। ও দোস্ত, দুনিয়ায় যদি ধরা নাও খাও, আখেরাতে খাওয়ার সম্ভাবনা আছে না নাই?
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দিন কেন বিজয়ী হবে না? কেন হবে না? কারণ আমরা হুজুররা এ বিষয়ে একমত হইতে এখনো পারি নাই। আমার লক্ষ্য খানকা, উনার লক্ষ্য মাহফিল, উনার লক্ষ্য খতিবি, উনার লক্ষ্য মাদ্রাসার প্রিন্সিপালি, টিচারই। এক একজন এক একটা লক্ষ্য বানাইছি। ফুটবল খেলার জন্য এক এক দলে প্লেয়ার নামে এগারো জন। এগারো জন যখন ফুটবল খেলে তখন লক্ষ্য কি এগারোটা না একটা? সেটা হলো গোলবার। আচ্ছা, এবার বলুন তো এগারো জন প্লেয়ার কি এক জায়গায় খাড়াইয়া খেলে না এক একজন এক এক জায়গায়? কিন্তু লক্ষ্য কয়টা? কথা বলেন না, লক্ষ্য কয়টা? খেল দেখেন, জায়গা কিন্তু একটা না। কেউ খেলে ব্যাকে, কেউ খেলে মিডলে, কেউ খেলে গোলবারে, কেউ খেলে কর্নারে, এক একজন এক এক জায়গায়। কিন্তু বল যদি পায় মারে কিন্তু জায়গা মতো। যদি কেউ এদিকেও মারে, গোলবার হইল ওদিকে, ঠিক একজন প্লেয়ারকে দেখবেন সে মারছে এদিকে, এর মানে হে দেখছে ওখানে মারলে অন্য প্লেয়াররা পেয়ে যাবে, তাই সে বুদ্ধি করে তাকায়া কয় আমার ভাই সেখানে আছে, আমি হেরে দেই, হে ওখানে দেখ। লক্ষ্য বলে না। লক্ষ্য যখন এক হয় পাঁচ মিনিটও গোল হয়, দশ মিনিটের ব্যবধানে গোল হয়, এক খেলায় পাঁচটা সাতটা দশটা গোল হয়। যদি এগারো জন এগারো দিকে মারত নব্বই মিনিট না তিন নব্বই মিনিটও গোল হতো না। হুজুররা যদি এখনো আমরা এক হয়ে যাই, দিন বিজয় হতে ছয় মাসও লাগবে না। Example is the better than advice. কোরআন মাজিদে গাদার উদাহরণ আছে না নাই? আছে না? আল্লাহ তাআলা বোঝানোর জন্য গাধা, মাসি, মাসির উদাহরণ আছে না? মশার বুঝাইলেন। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এগারো জন প্লেয়ার এগারো দিকে মারে না, একদিকে মারে, গোল হয়ে যায়। আমরা আলেমরাও সবাই একরকম নয়। কেউ খানকায় ফির হয়ে কথা বলুক, বলুক না তিনি দিন বিজয়ের কথা মুরিদের কাছে, তাবলীগের ভাইয়েরা মসজিদে মসজিদে বলুক দিন বিজয়ের কথা, কিন্তু দুঃখের কথা কাকে বলি, তাবলীগের ভাইয়েরা যা শুরু করছে বড় কষ্ট লাগতেছে, হৃদয়ে রক্তক্ষরণ শুরু হচ্ছে। কি শুরু হয়ে গেল? উনারা শত বছর প্রায় কম বেশি একরামুল মুসলিমিনের ওয়াজ করলো না, মুসলমান মুসলমানকে সম্মান করো। তাবলীগের বাইদের ছয় উসুলের মাঝে একটা উসুল হলো ইকরামুল মুসলিমিন, মুসলমানকে সম্মান করো। এই লোকগুলো গতকালকে ঝগড়া লেগে তিনজন নাকি ইতোমধ্যে খুন হয়ে গেছে, চারজন। আমার বন্ধু যাই হোক, তথ্য তিন আসছে, চার আসছে, দুই আসছে, হাসপাতালে আছে অনেক। আপনারা বলুন তো আজ থেকে দশ বছর আগে কি এক প্লেটে খায় নাই?
তাবলীগের প্রোগ্রামে আমিও গিয়েছি, তাবলীগের নুসরত করতে গিয়েছি দু হাজার চার থেকে। আমিও মাঝে মাঝে তাবলীগের সময় দেই, সুযোগ পেলে যেই। তাবলীগের বিশ্ব ইজতেমায় গিয়েছি সাত থেকে আটবারের মতো। ও দোস্ত, আমরা সব জায়গায় যাই, ইবরত নেই। পীর সাহেবের হক্কানি পীর যারা তাদের কাছেও যাই, গিয়ে সেখান থেকে জিকিরের তালিম নেই। ইসলামী আন্দোলনের যুদ্ধ জেহাদের মাঠে যাই, ওখানে মিছিলে আবার জেহাদের তালিম নেই। ফুল আছে যেখানে মৌমাছি সেখানে। এক ফুলের মৌ দিয়ে, এক ফুলের মধু দিয়ে মৌচাক ভর্তি হয় না। এজন্য মৌমাছি সব ফুলে যায়। আমরা উদার। এই তাবলীগ জামাতের ভাইয়েরা আট থেকে দশ বছর আগে তাদের মাঝে গ্রুপিং ছিল না। খাইতে বসতো এক প্লেটে পাঁচজন ছয়জন, এত বড় প্লেটে একসাথে খাইছে। আর আজকে তারা তাদেরকে জবে করছে। এ দৃশ্য দেখে বুক ফেটে যায়। কে কাকে মারতেছে? যে মারছে সেও মুসলিম, যে মরছে সেও মুসলিম। বেনামাজি মুসলিম, কথা বলেন, বেনামাজি মুসলিম, বেরোজদারি মুসলিম। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজি। তোমার হাতে আরেক মুসলিম ভাইয়ের রক্তে রঞ্জিত হয় কেমনে? কেমনে হয়? মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ বলছে, যে ব্যক্তি কোনো মুসলিমকে ইচ্ছা করে হত্যা করলো সে চিরস্থায়ী জাহান্নামী। ওয়াকাল النبي صلى الله عليه وسلم لو أن أهل السماوات والأرض اجتمعوا في دم مؤمن لكبهم الله في النار। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি, যদি আকাশ এবং জমিনের সব বাসিন্দা মিলে একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ মুমিনের রক্তের দাম এত দেয়, মুমিন হত্যা করলে এত রেগে যায়, সবাইকে একসাথে আল্লাহ চাইলে জাহান্নামে ফেলে দেবেন। তাবলীগের ভাইরা যা করছে এটা থামা উচিত, এটা বন্ধ করা উচিত, দুই গ্রুপ সমঝোতায় আসা উচিত। এই অভিমান ভালো নয়, এই হানাহানি ভালো নয়, ভুল মেসেজ যাবে। তাদের এই ধন্দের রেজাল্ট নিয়ে অলরেডি তসলিমা নাসরিন আজকে পোস্ট দিয়েছে। নাস্তিকরা সুযোগ নিচ্ছে। তাসলিমা নাসরিন তার পোস্টে আজকে লিখেছে যে তাবলীগ, এ জামাত ইসলাম, এ হেফাজত, এ নেজাম ইসলাম, এ নামাজওয়ালা, এ টুপিওয়ালা, এ পাঞ্জাবিওয়ালা, বলছে সব মুসলমান গুলাই সন্ত্রাসী। নাউজুবিল্লাহ। সে বলছে তারা সন্ত্রাসী না হলে নিজেরা নিজেরা মারে কেমনে? তাবলীগ জামাতের এই ধন্দকে কাফেররা রসদ হিসাবে নিচ্ছে। আন্তর্জাতিক বিশ্বের কাছে মুসলমানরা সাম্প্রদায়িক উগ্র দাঙ্গাবাজ, এটা সুযোগ কাজে লাগাবে। এই জন্য আমরা তাবলীগের ভাইদেরকে বলবো, দয়া করে এক জায়গায় বসেন, থেমে যান, থেমে যান, থেমে যান।
আর যদি আর যদি বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে এই দ্বন্দ্ব, এই সংঘাত না থামে, থামার কোনো রাস্তা খুঁজে না পায়, তাহলে আমরা বলবো, আবার বলছি বুঝুন, আমরা চাই সংঘাত বন্ধ হোক, দ্বন্দ্ব বন্ধ হোক, দুই পক্ষ নিরসনে আসুক। যদি নিরসনের কোনো পন্থা না থাকে, আপাতত বিশ্ব ইজতেমা বন্ধ করে দেন, এরপরও শান্তি কায়েম হোক। বলছিলাম প্রিয় ভাইয়েরা, তাবলীগের ভাইয়েরা যদি দিন বিজয়ের কথা বলে, আমরা মসজিদ আছে সাড়ে তিন লাখ, আমরা যদি দিন বিজয়ের কথা সব খতিব বলি, হাজার হাজার খানকা ফিরেরা যদি বলে, মাদ্রাসার হুজুররা যদি বলে, মাহফিলের বক্তারা যদি বলে, আপনারা নামাজি মুসল্লিরা যদি বলেন যে আমরাও দিন বিজয়ের সাথে আছি, আলেমরা জেগে উঠলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। আগস্ট বিপ্লবের পরে দিন বিজয়ের সম্ভাবনা আরো বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এখন নতুন স্বপ্ন দেখছে। তিপ্পান্ন বছরের ধর্মনিরপেক্ষ সংবিধান এই জাতিকে শান্তি দিতে পারে নাই। এখন কোরআনকে সংবিধান বানাও, শান্তি ফিরে আসবে। কোরআন যখন বিজয়ী হয়ে যাবে তখন তো চোরের হাত কাটার আইন হবে, এটাই তো নিয়ম, রাসূল তাই করেছেন। এই বাংলাদেশটাকে যদি আপনারা চান সমৃদ্ধশালী একটা বাংলাদেশ, তাহলে চোর ধরে হাত কাটার আইন বানান। ছয় মাস যদি এই আইন কার্যকর থাকে আর দেশের সম্পদ বিদেশে পাচার বন্ধ হয়, তাহলে দেখবেন অল্প দিনের ব্যবধানে সত্যি সোনার বাংলা হয়ে যাবে। শুধু বিদেশে যারা টাকা পাচার করছে ধরে ধরে ওদের টাকাগুলা ফিরাইয়া আনেন। এই দেশের টাকা দিয়া কানাডায় বেগমপাড়া বানাইছে একদল লোক, জানেননি আপনারা? পুলিশের সাবেক আইজিপি বেনজির, সে একাই নাকি কয়েক হাজার কোটি টাকার মালিক। নেত্রী বলেছেন তার বাড়ির ফিয়ন কত টাকার মালিক? চারশো কোটি। চারশো কোটি টাকা যদি দশ টাকার নোট দিয়া ফোলা ফাইন রেখে গন, এ ফিসি ফোলা বুড়োয় মরি যাব, গনি শেষ করতে পারত না। চারশো কোটি বাড়ির কাছের কথা। আচ্ছা, এই টাকা কি বেড়া চাকরি করে কামাইছে? তো কার টাকা নিব, কার টাকা? আপনারা ইতোমধ্যে জেনেছেন যে সরকারি অনেক ব্যাংক আছে যেখানে দশ লাখ টাকা চেক দিলে ফিরাইয়া দেয়, টাকা নাই।
আমার বন্ধু, দেশটা তলাবিহীন জুড়ি বানায়া দিছে। অথচ বাংলাদেশ এত চমৎকার দেশ, এত চমৎকার দেশ পৃথিবীতে কম আছে। আপনারা দেখুন, মালয়েশিয়া স্বাধীন হলো আমাদের মাত্র দশ বারো বছর আগে। মাহাতির মোহাম্মদের মতো সৎ নেতা পাওয়ার কারণে মালয়েশিয়া আজকে কোথায় গিয়ে দাঁড়ালো। দশ বারো বছর আগে আমিও বেড়াইতে গেলাম, কুয়ালালামপুরে গিয়ে দেখি বড় বড় বিল্ডিং। বাংলাদেশি ভাইয়েরা বলল, হুজুর প্রায় সবগুলো পঞ্চাশ তলা গনেন, গনে শেষ করা যাবে না। টুইন টাওয়ারের সামনে দাঁড়ালাম, তার উপরের সিঁড়ি, উপরের ছাদ দেখার জন্য মাথার টুপি খুলে তারপরে তাকাতে হলো, এত উঁচু। কিন্তু আমরা সব তামাম বাংলাদেশে পঞ্চাশ তলা একটা বিল্ডিং এখনো বানাতে পারি নাই। ও দোস্ত, আপনি দেখেন, তাদের দেশে খনিজ সম্পদ নাই, আমাদের দেশেও নাই। তাদের আবহাওয়া যেমন, আমাদের আবহাওয়া তেমন। তো মালয়েশিয়া আগাতে পারলে আমরা কেন তলাবিহীন জুড়ি হয়ে গেলাম? কারণ আমাদের নেতারা দেশের টাকা বিদেশ পাঠায়, কানাডায় বেগম পাড়া বানায়। আমাদের নেতারা এই দেশের হাজার হাজার কোটি টাকা সাপ্লাই করে দেয়। শুধু এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটা শাখা থেকে টাকা পাচার করেছে আশি হাজার কোটি। কি হবে এই দেশের? কেমনে থামাবেন? শুধু আল্লাহর কোরআন দিয়ে সম্ভব, আল্লাহর আইন দিয়ে সম্ভব। চোরের হাত কাটা শুরু করেন, দশটা এমপি ধরে কেটে দেন, দশটা মন্ত্রীর হাত কেটে দেন, দশটা সচিবের হাত কেটে দেন, দশটা এসপির হাত কেটে দেন। যেগুলো চুরি করেছে ধরে ধরে হাত কাটেন। হাত কাটা নেতা দেখে অন্য নেতারা তিরিশ বছর আর চুরি করবে না, ঠান্ডা পানি খাবে। ঠেলার নাম। আমার প্রিয় ভাইয়ের, আপনারা আমেরিকায় যারা গিয়েছেন তারা জানেন যে সে দেশে তিন থেকে সাড়ে তিন মাস বরফ থাকে। লন্ডনে কারো বাড়িতে কোনো ফাঁকা নাই, সিলিং ফ্যান নাই, বরং ঘরে ঘরে হিটার আছে। কারণ সে দেশে বরফ থাকে পাঁচ থেকে ছয় মাস। ইউরোপ আমেরিকার অনেকগুলো দেশে আল্লাহ যাওয়ার সুযোগ আমাকে দিয়েছে। এই অগাস্টের পাঁচ তারিখও আমি বিদেশ ছিলাম, যেদিন রাষ্ট্র স্বাধীন হয় আবার আমি তারিখিতে ছিলাম। তুরস্কে গিয়ে দেখি সবগুলো ঘরের ছাদ এরকম। তা আমি আমার বাংলাদেশে এক ভাইকে জিজ্ঞাসা করলাম যে আমাদের দেশের ছাদ হলো প্লাট, আপনাদের ছাদ সব এরকম কারণ? বলল তিন থেকে সাড়ে তিন মাস বরফে ঢাকা থাকে, বরফ গলার জন্য সুবিধা।
আমেরিকাও ছিলাম মোট বাইশ দিন, এই এই অগাস্টেও দু হাজার একুশে গিয়েছিলাম শীতকালে, দশ দিন ছিলাম। শীতে আমার নাকের ভিতরে রক্ত জমে গেল। নভেম্বর মাস, জিজ্ঞাসা করলাম ভাইদেরকে এত শীত সহেন কেমনে? বলে শীত তো আসেই নাই, ডিসেম্বরে টের পাবেন। আমি বললাম যে আল্লাহ যেন আমার অতদিন না রাখে আমেরিকায়। বলল গাড়ি ঘোড়া পর্যন্ত বরফের নিচে চলে যাবে, ঘরের দরজা খোলা যায় না, দরজা শাবল দিয়া খোলা লাগে, তারপরে আমরা ওই যে থানায় ফোন দিলে আইসা দরজা খুলে দিয়া যায়। হুজুর গাছ দেখেন না, একটার পাতা থাকবে না, চার মাস তিন মাস ফল হয় না, ফসল হয় না, গাছের পাতা থাকে না। এরপর আমেরিকা পৃথিবীর সেরা ধনী হলো, আর আমার দেশে বারো মাস ফল ফসল হয়, আমরা গরিব থেকে গেলাম শুধু এ চোর নেতাগুলার কারণে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জানি নাই কবি পৃথিবীর কয় দেশে গেছে, তবে এটাই সত্য, এটাই সত্য। যারা এখানে সৌদি আরবে গেছেন, দুবাই গেছেন, কাতার গেছেন, এই দেশগুলো আমিও সফর করেছি। আপনারা দেখেছেন যে গাছের তলায় নল আছে, সকালে একবার পানি দেয়, বিকালে আবার পানি দেয়, না হয় গাছ বাঁচে না। আর বাংলাদেশ আল্লাহর কত বড় নেয়ামতের দেশ। আম খেয়ে বিচি ফেলে দেবেন, তিন মাস পরে নিজে নিজে গাছ উঠবে, দুই বছর পরে একা একা ফল ধরে, এক টাকা খরচ নেই। লাউ যদি পচে যায় রাস্তার পাশে আমরা ফেলে দিই, ঠিক না? লাউ পচে গেছে ফেলে দাও। ওই পচা লাউ কাকে খায়? পাখি খায়। খাইয়া পাখি যায় আরেক জায়গায় পায়খানা করে, ওখান দিয়া লাউয়ের দানা বের হয়, এটা নিজে নিজে গাছ হইয়া দুই মাস পরে লাউ ধরে যায়। কি পরিবেশ! কেন পিছিয়ে থাকবে? একটা মাত্র কারণ যেটা আমি বুঝেছি, সেটা হচ্ছে দেশের নেতারা সৎ নেতা নয়। সৎ নেতা লাগবেই, সততা ছাড়া হবে না। আর ওদেরকে সৎ বানাতে হলে কোরআনের আইন চালু করো। ঠেলার উপরে, মায়ের উপরে ওষুধ নাই, যদি ওয়াজ করলেই হতো চোরের হাত কাটার আইন আল্লাহ নাজিল করতেন না। মাদকের বিরুদ্ধে পুরা দেশ, পতিত স্বৈরাচার সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, তিনি প্রায়শই সংসদ ভবনে আলোচনা হলে বলতেন, আমার সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। আমার বন্ধু, সরকারের আন্তরিকতা ছিল কি ছিল না আমরা সেটা বলবো না, কিন্তু একটা কথা বলবো, যতই জিরো টলারেন্স হলো মাদক বন্ধ হইছে নাকি? আরে বন্ধ হবে কেমনে? চালাক তো ওরা। এমনে বলে আমরা জিরো টলারেন্স, কিন্তু মাদক বন্ধের জন্য সরকারি যে অফিস বানাইছে ওইটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। দরকার ছিল মাদক নির্মূল অধিদপ্তর। নিয়ন্ত্রণ আর নির্মূল কি এক জিনিস? নিয়ন্ত্রণ মানে কি? কিছু কিছু খাও।
আর নির্মূল মানে শেষ। ওরা অফিস বানাইলো নিয়ন্ত্রণ, মানে এটা কি? মানে হলো বুঝাইলো যে না, এমন কিছু চান্স রাখো যেন আমাদের ফোলা মাইয়া খাইতে পারে, অথবা আমরা মাঝে মাঝে একটু ওনাদের মাঝে, ওনারা যারা আছে এই মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স বলে, অনেকের বাড়িতে মদের বোতল আছে। অদস্ত আমার মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কেন হবে? হবে তো নির্মূল। ইসলাম যদি আসে নির্মূল হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে আবু শাহমাকে ছাড় দেয় নাই, আবু শাহমাকেও আশি বেত দিছে। যদি আমাদের দেশে আইনটা চালু হয়ে যায়, প্রধানমন্ত্রী বলে দেয় আমার ছেলে মদ খাইলে তাকে আশি বেত দিয়ে দাও। প্রত্যেক থানায় থানায় এমপিরা বলে দে, ওসি সাহেব আমার ছেলেও যদি মদ খায় তাকে আশি বেত দিয়ে দাও। আশি বেতের আইন যদি চালু হয়ে যায়, ছয় মাস পরে বাংলার সীমান্তে মাদকের বোতল পাওয়া যাবে না। দিনের বিজয় ছাড়া মাদক নির্মূল হবে না। আপনারা যারা আমার ওয়াজ আজকে শুনতেছেন, আপনারা কি মাদকের পক্ষের লোক না বিপক্ষের? তো বিপক্ষ হইলে আপনি কোরআনের আইনের পক্ষে কেন নন? কেন ভূমিকা রাখছেন না? তিপ্পান্ন বছরে মাদক বন্ধ হয়নি, যে পর্যন্ত আশি বেত না আসবে হবে না রে ভাই, হবে না। দ্বৈত আইন দিয়ে শান্তি আসে না। সাধারণ মানুষের ছেলে রাস্তায় মদ পান করবে অথবা রাস্তার মোড়ে মদ পান করবে, ঘরে বসে পুলিশ পাইলে ধরে নিয়ে থানায় ঢুকাইয়া পিটাবে। আর ধনীর ছেলে হোটেল শেরাটনে গিয়ে খাবে, মেয়ে নিয়ে নাচবে, ওখানে সেলুট দেবে। দুই আইন দিয়ে মাদক নির্মূল হতে পারে না। উপর থেকে শুরু করো, নিশ্চিত হয়ে যাবে। আন্নাসু আলা দীনি মুলুকিহিম। গোসলখানায় গিয়া যদি বালতি থেকে পানি নিয়া আপনি পা দিয়া ঢালতে শুরু করেন, উপরের দিকে ধাক্কান, পাঁচ বালতি লাগবো মাথায় নিতে। আর যদি উপরে ঢেলে দেন, এক বালতিতেই শরীর ভিজে যাবে। আপনারা এখানে সব মানুষ নামাজের পক্ষের লোক, নামাজ পড়েন আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত। কিন্তু বাংলাদেশে তো মসজিদগুলোর অবস্থা এমন, মসজিদে নামাজ চলে, পাশের দোকানে টেলিভিশন চলে। মসজিদের পাশের দোকান বলার কেউ নাই, বললে দোকানদার বলবে তোমার কি। মসজিদে নামাজ চলে, পাশের দোকানে বসে বিড়ি টানতেছে, চা দোকানে গল্প করছে, আসে না, বলতে গেলে বলবে তোমার কি। আর ইসলাম যদি আসে, আইন হবে আইন, আজানের সাথে সাথে দোকান বন্ধ করতেই হবে। ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, চার ইমাম, ইমাম আবু হানিফা সহ একমত, যদি কোনো বালেক নামাজ না পড়ে তাকে জেলে দিতে হবে। শুরু হয়ে যাক না।
ছয় মাস চলুক না, আজানের পর পর ধরবে, জেলে দেবে। এই কথা শুনলে সব খরিদ্দার সোজা হয়ে যাবে দৌড়া মসজিদে। আর ক্রেতা জানবে দোকানদার যদি আজানের পরে দোকান বন্ধ না করে লাইসেন্স বাতিল হবে, দোকানদারকে সাত দিন জেল খাটানো হবে। ও দোস্ত, এই আইনটা যদি এক মাস, দু মাস, তিন মাস চলে, দেখবেন যে বাজারের মসজিদে দুবার, তিনবার, পাঁচবার জামাত হওয়া লাগবে, মুসল্লি জাগা দিতে পারবে না। দিন বিজয় না হলে পর্দা হবে না। দিন বিজয় যদি না হয় সমৃদ্ধি শান্তি আসবে না। দুনিয়ার সমৃদ্ধির জন্য, আখেরাতে মুক্তির জন্য নবী মুহাম্মদের জীবনের সাথে জীবনের লক্ষ্য মিলায়া দাও মুসলমান। দিন যদি আমরা বিজয়ী করতে চাই, ঠেকাবে কে? আমরা তো বিরানব্বই পার্সেন্ট। এই জন্য আসুন না, দিন বিজয়ের জন্য কাজ করি। হ্যাঁ, অনেকে এখানে আছেন যারা মনে মনে বলছেন যে হুজুর কথা ঠিক, ইসলাম লাগবে, রাসূলও দশ বছর কোরআন দিয়ে মদিনা চালাইছে, এই ওয়াজ তো আমরা আগে শুনছি, তো আসেন না আমাদের সাথে একটু দিনটা বিজয় করি, এবার নির্বাচন ইসলামের পক্ষে একটু মিছিল করেন, ভোট দেন। বলে হুজুর আপনারা আরেকটু আগাইয়া সারেন, এবার তো আর পাশ করবেন না, এজন্য আমরা আরেকটু আগাইলে আপনাদের সাথে যাব। হ্যাঁ, আমরা আগাইলাম, কিন্তু আজরাইল আপনার কাছে এসে গেল আগামী তিন মাস পরে, আপনার কি হবে? আপনার কি হবে? আপনার কি হবে? কি জবাব দেবেন আল্লাহর কাছে? এজন্য দিন বিজয়ের জন্য আপনার জায়গা থেকে আপনি কাজ করেন। দিন বিজয় হলো না, কিচ্ছু আসে যাবে না। আল্লাহ আপনার বলবে না দিন বিজয় কেন করো নাই, আল্লাহ বলবে দিন বিজয়ের কাজ করেছ, কাজ করে মরে যান, বিজয় আল্লাহর হাতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহর জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলিয়ে তার জমিনে তার দিন বিজয়ের কাজ করার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ।